আলম সেন্টুকে হত্যা করা হয়েছে, ফিরোজ খান কালু এবং মিরাজ খানকে গুম করা হয়েছে সহ সারা বাংলাদেশে অসংখ্য হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে। এই সকল গুম খুনের কে কিভাবে কে জড়িত তাদেরকে আইনের আওতায় বিচারে কাঠগড়ায় দাঁড় করতে হবে। নচেত আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ঘরে বসে থাকবো না, সারা বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে আবার রাস্তায় রাস্তায় নামবো।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বরিশাল বিএম কলেজের ছাত্রদল এবং বরিশাল মহানগর ছাত্রদলের নেতৃত্বে মানববন্ধন হচ্ছে বরিশাল বিএম কলেজ সংলগ্ন। আমরা মূলত বরিশালবাসী এবং সারা বাংলাদেশ বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্যাতিত হয়েছি, আপনারা জানেন দুই হাজার ছয়শো নিরানব্বই জন গুম হয়ে মারা গিয়েছেন এবং কারান্তর কারান্তরীণ অবস্থায় এক হাজার আটচল্লিশ জন মারা গিয়েছেন এবং ছয়শো আটচল্লিশ জনের উপরেও গুম হয়েছেন বাংলাদেশে। এবং আমরা এই গুম এবং হত্যার বিচার চাই এবং নির্বিচারে যাতে হত্যা না করা হয় আগামী দিনে সেরকমের বিচার চাই। এবং আমাদের বরিশাল শহরে কালু এবং মিরাজ আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, তাদের গুমের আমরা বিচার চাই এবং তাদেরকে তাদের আমরা খোঁজ চাই।
স্বৈরশাসক এ দেশকে এক নায়কতন্ত্র কায়েম করে তারা সাধারণ নিরীহ মানুষের উপরে এবং বিএনপি সমস্ত নেতাকর্মীদেরকে গুম, খুন, হয়রানি, অত্যাচার, নির্যাতন।